নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and vlogs. নিয়ে এসেছি কাঁচা আমের আমশক্ত। এখন গরম শুরু হয়ে গেছে, কারোর মুখে রুচি নেই। একটু টক টক মিষ্টি মিষ্টি জিনিস হলে সবার বেশ খেতে ভালোই লাগে। এই আমশক্ত দিয়ে তোমরা চাটনি করতে পারবে, এমনি খেতে পারবে। চারটে আম নিয়েছিলাম, আমটাকে কেটে আমি মিক্সারে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়া উনুনে দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমের পেস্টটা আমি ঢেলে দেবো। ঢেলে আমি কিছুক্ষণ রান্না করে নেব ধীরে ধীরে। এই আম শক্তটা খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। এখন গরমের সময় মুখে তো রুচি থাকে না, এটা একটু মুখে দিয়ে চেটে চেটে খেলে বেশ লাগে খেতে। ধীরে ধীরে আমি নাড়তে থাকবো, গ্যাসটা একদম লো করে রাখতে হবে। এবার দিয়ে দেবো আমি কিছুটা গুড়। তোমরা চাইলে কিন্তু চিনিও দিতে পারো, তবে আমি আখের গুড় দিচ্ছি। আখের গুড়টা পেটের জন্য ঠান্ডা আর খেতেও বেশ লাগে। এটা বানিয়ে কিন্তু বন্ধুরা ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, যখন ইচ্ছা হলো একটু বের করে খেলাম। চাটনি করলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। ডাল ভাতের সঙ্গে, মাছ ভাতের সঙ্গে একটু চাটনি থাকলে চেটে চেটে খেতে বেশ লাগে এই আম শক্তের। ধীরে ধীরে আমি রান্না করে নেব, ততক্ষণে গুড়টা নিজে থেকেই গলে যাবে। তোমরা চাইলে গুড়টাকে একটু থেতো করেও দিতে পারো, মানে ভেঙে দিতে পারো, না হলে চিনিও দিতে পারো মিষ্টির জন্য। আর কেউ যদি মিষ্টি একদম পছন্দ না করো তাহলে টক টক আমশক্তও বানাতে পারো। দিয়ে দিলাম এক চিমটি নুন। কিন্তু টক মিষ্টি নোনতা এরকম লাগবে টেস্টের। রান্না হয়ে গেছে, দেখো একদম জেলি টাইপের হয়ে গেছে। জেলি টাইপের হয়ে গেলে বুঝে যেতে হবে এটা রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে আমি দু তিন মিনিট একটু হালকা ঠান্ডা করে নেব। এর নিয়ে নিয়েছি আমি একটা স্টিলের থালা। থালার মধ্যে আমি সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। এটা না দিলেও হয়, তবে দিলে খুব ভালো হয়। আমশক্তটা খুব তাড়াতাড়ি ছেড়ে যায়, কেটেও যায় না, ফেটেও যায় না। তেলটা একটু ভালো করে চারিদিকে লাগিয়ে দেবো। এবার আমি আম শক্তটা ঢেলে দেবো।
এখনও অনেকটাই গরম রয়েছে। ধীরে ধীরে আমি থালায় চারিদিকে ছড়িয়ে দেবো। বন্ধুরা, এটা যদি একবার করে খাও না, তা তোমরা সব সময় করবে। আমি কিন্তু এটা গত বছরও করেছিলাম, এবছর আবার করলাম। গত বছর তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি প্রতি বছর করি, করে এটাকে কেটে টুকরো করে আমি ফ্রিজে স্টোর করে রেখে দিই, যখন ইচ্ছা হয় তখনই খাই। এবার এই প্রথম করলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিলাম। তোমরা চাইলে রোদে দিও, আমি রোদে দেওয়াটা তোমাদের দেখাইনি। আমার সামনে ব্যালকনিতে অল্প রোদ আসে, আমি সেখানেই দিয়ে রেখেছিলাম। চাইলে তোমরা পাখার তলায়ও শুকিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর হয়েছে, একদম শুকিয়ে গেছে। এবার তোমাদের আমি তুলে দেখাচ্ছি। তোমরা চাইলে চারটে পাঁচটা একসঙ্গে করে একটার উপরে একটা রেখে রেখে তারপর টুকরো টুকরো করে কাটতে পারো। দেখো কি সুন্দর হয়েছে বন্ধুরা। আজকে বন্ধুদের সাথে তো কথা বলা হলোই না। যে সকল নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এই নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমরা দেখতে পাও। এবার এটাকে আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। তোমরা চাইলে ভাঁজ করেও রেখে দিতে পারো, এরকম রোল করেও রেখে দিতে পারো। তবে রোল করতে গেলে, ভাঁজ করতে গেলে জায়গাটা একটু বেশি লাগে। আমি টুকরো করে কেটে এয়ার টাইট ডাব্বায় বা টিফিন ডাব্বায় ভরে রেখে দিই, সারা বছর ধরে খাওয়া যায়। এবার আমি এই টিফিন ডাব্বায় রেখে দেবো। আমি কালকেই এটা দিয়ে চাটনি করব, তাই এয়ারটাইট ডাব্বায় আর রাখলাম না এটা। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো। দেখো দেখতে কত সুন্দর লাগছে, আর টক টক মিষ্টি মিষ্টি নোনতা নোনতা, মুখে স্বাদ একদম বদলে যায় বন্ধুরা। তাহলে আমার সকল বন্ধুরা এরকম সব রেসিপি পেতে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থেকো তোমরা।